আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাব কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফার আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সাক্ষাৎ বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে নাই কোন মুশরিক এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনারতে আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেঈমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইছে নাকি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাহকে বক্ত করে কি বলছে হায় হায় আমার এই 92 99 ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার বার রাব্বিন নাচ মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদের বিষয় না কিন্তু এই বেইমান আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যে কোনো মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য দান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও খবরের আরে অনলাইনে আছে যেখানে ক্ষমতা বদলাইছে যে ক্ষমতায় যখনই আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল বলছে তুমি বারবার দল বদলাও কা না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এবারে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতে আমার আল্লাহকে বিদ্রূপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার রাসূলকে বিদ্রূপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার কুরআনকে উপহাস করিলে কুল আউযু বিরব্বিন না তো এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলবো ও কি বললো এটা আল্লাহ তালা আমাদের কিলার পোসন আব্দুল্লি ওমর বিখ্যাত চলার উনি দূর থেকে বাঁশির আওয়াজ শুনতে ছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না পছন্দ তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন হা কাদা সাল্লাই আমিও নবীজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাঁশির আওয়াজ শুনে কানে ভাবে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাঁশির আওয়াজ শুনে নাকি বাঁশির আওয়াজ শুনে না। এই জন্য দোস্ত আমার এটা হাদিস

বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এ এই সবগুলো কথার সমন্বয়

মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও বাহ নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাফ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল অত রাস্তাতেই দেখায় দিছে। অত রাস্তাতেই দেখায় দিয়েছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মেলে না যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজান ভাই আব্বা মোবাইলে দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীয় যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে নিকৃষ্ট আজাব রেখেছি কর আজাব রেখেছি তো আল্লাহর নবী সাল্লাম বলেন শেখ জামানায় উম্মাতি শেখ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক টাকায় না পাঁচ মিনিট সময় শেফ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া হবে দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও তিন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে এটা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবার আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লা নবীকে জিজ্ঞেস করছে এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন নী বলছেন যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যায় মানুষ হালাল পানির মতো। অবাধে মদ নেশা পান করতে কাউকে মাটি দেওয়া হবে। হবে কারো কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানায় দেওয়া হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলা আসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলু কারো যাই ভালো লাগে আমরা বলুক কিন্তু আমরা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেই নামে যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটাই পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এই জন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে এখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পদভ্রষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মোফাসির সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা অল মাজামির গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্যযন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক ভক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজুবি রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস